দুই হাজার এগারো সালে টি টোয়েন্টি বিশ্বকাপের ভারত পাকিস্তান ম্যাচটা আজও অনেকের মনে গেঁথে আছে। পাকিস্তানের কাছে দশ উইকেটের লজ্জাজনক হারের পর ভারতীয় দলের পেসার মোহাম্মদ শামি হয়ে ওঠেন আলোচনার প্রধান লক্ষ্য। সবচেয়ে বেশি রান খরচ করায় তাকে শুধু দোষারোপই করা হয়নি, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে পাকিস্তানি বলেও আক্রমণ করা হয়েছিল। চৌত্রিশ বছর বয়সী এই পেসার মনে করেন মুসলিম হয় এমন বিদ্বেষের শিকার হতে হয় তাকে, সেটাও বারবার। সম্প্রতি ভারতীয় এক মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে শামি বলেন, অনেকে আমাকে মুসলিম হওয়ার কারণে টার্গেট করে, বিশেষ করে পাকিস্তানের ম্যাচের পর। আমি এসব নিয়ে ভাবি না, আমি তো মেশিন নই, ভালো দিন আসবে আবার খারাপ দিনও আসবে। যখন আমি দেশের হয়ে খেলি তখন আমার ফোকাস থাকে উইকেট নেওয়া আর ম্যাচ জেতার দিকে, সোশ্যাল মিডিয়া ট্রলের দিকে নয়। ট্রলিং আমাকে প্রভাবিত করতে পারে না, কারণ আমি সেটা এড়িয়ে যাই। শুধু সমালোচনা নয়, পাকিস্তানের বিপক্ষে ম্যাচকে ঘিরে বাড়তি চাপকেও স্বীকার করেছেন তিনি। শামির ভাষায়, পাকিস্তানের বিপক্ষে খেলার আলাদা অনুভূতি আছে, কারণ সমর্থকদের উন্মাদনা অন্যরকম। তবে খেলোয়াড়দের জন্য এটা আসলে পারফর্ম করার বিষয়। তবে মাঠের ভেতরে পাকিস্তানি ক্রিকেটারদের কাছ থেকে কখনো স্লেজিংয়ের মুখে পড়তে হয়নি বলে জানিয়েছেন শামি। আগামী নয় সেপ্টেম্বর শুরু হচ্ছে এশিয়া কাপ, গ্রুপ পর্বেই মুখোমুখি হবে ভারত পাকিস্তান। তবে রাজনৈতিক টানাপোড়েনের কারণে ম্যাচটা আদৌ হবে কিনা সেই প্রশ্নও আছে। এ বিষয়ে শামি জানিয়েছেন, আমি বিতর্কের বাইরে থাকি, সরকার বা বোর্ড যা সিদ্ধান্ত নেবে আমরা তাই মেনে চলি। জিসান আহমেদ, Kaler Kantho.